আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমার টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী ভিডিও করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বারো থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের প্যাকেট cerelac তৈরি করার সহজ পদ্ধতি বলবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। অনেক মায়েদের অনেক ধরনের মনে প্রশ্ন থেকে থাকে যে বাচ্চাদের cerelac খাওয়ানোর সময় কি তাতে মিষ্টি বা চিনি মেশানো হবে, বাচ্চাদের দিনে কতবার cerelac খাওয়ানো যেতে পারে, বাচ্চাদের cerelac খাওয়ানোর সময় কি তাতে বাড়িতে দুধ বা অন্য কিছু দেওয়া হবে কি না, ফর্মুলা মিল্ক মেশানো হবে কি না, কত মাস থেকে cerelac খাওয়ানো উচিত, গরম জল দিয়ে ঘুলবো না দুধ দিয়ে ঘুলবো, কোন সেরেলাক্সটা ভালো, কোন cerelac খেলে বাচ্চাদের ওজন বাড়ে। তো সব কিছু প্রশ্নের উত্তর দেবো, ভিডিওটা দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা, তো এগুলো সব ইংলিশে লেখা আছে, আমি এগুলো তো বাংলাতে বলে দিচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। নেসলে cerelac দুধের সাথে শিশুর খাদ্যশস্য, মাল্টিগ্রেন এবং ফল গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, পুষ্টি সংক্রান্ত তথ্য, দুধ শস্য বিভক্ত সম্পূরক, ফলস্বরূপ গমের আটা, ফলাফল আটা তেতাল্লিশ দশমিক আট পার্সেন্ট, দুধের কঠিন পদার্থ তেত্রিশ দশমিক নয় পার্সেন্ট, চিনি ভুট্টার আটা ছয় দশমিক দুই পার্সেন্ট, কমলার রস ঘৃণ্যভূত চার দশমিক ছয় পার্সেন্ট, সয়াবিন তেল ডিহাইড্রেটেড আপেল বিট দুই দশমিক চার পার্সেন্ট, ম্যালেট বার্লি ময়দা এক দশমিক আট পার্সেন্ট, চেরি বিট জিরো দশমিক পাঁচ পার্সেন্ট, ম্যালেডাডেড রেগনিন্ট স্টার্ট খনিজ পদার্থ কঠিন মিলন, চালের আটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট, আলফা আলমোইলেজ এবং প্যাকেজিং গ্যাস নাইট্রোজেন এবং কার্বন ডাই অক্সাইড, গম, দুধ এবং বার্লি রয়েছে থাকা শিশুর পুষ্টিতে এগুলো দিয়ে সেরেলাক্সগুলো তৈরি হয়েছে।
উপকরণ। অনেক
হয়তো ইউটিউবে সার্চ করে দেখেছেন cerelac কীভাবে তৈরি করে। তো এই প্যাকেজিং গায়ে যেগুলো লেখা আছে ইংলিশে, সবাই তো আর বলে না, আজকে আমি সব কিছু ডিটেলসে বলবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, অনেক উপকার হবে আপনাদের। একশো পনেরো বছরের বৈজ্ঞানিক দক্ষতা নেসলে বিজ্ঞান ও গবেষণার বিকাশের দ্বারা সম্পাদিত শিশুদের পুষ্টির পণ্যগুলি তৈরি করে। Vitamin A C D, vitamin A C D এবং জিঙ্ক স্বাভাবিক ইমিউন সিস্টেম ফ্র্যাশকে সহায়তা করে। Wheat Cerelac milk fruity juicy and apple bit, সবিয়াল দুধ ফলের বীজ। একটি শিশুর দৈনিক আয়রনের চাহিদা সাঁইত্রিশ পার্সেন্ট দুটি পরিবেশন প্রদান করে। সাতচল্লিশ গুণমান পরীক্ষা। একটি টোকসহ পরিবেশন দিকে মেগা এবং খায়। আমাদের কারখানাগুলি গত পনেরো বছরের সামগ্রিকভাবে তিরিশ পার্সেন্ট কমিয়েছে জলের ব্যবহার।
শিশুদের এখানে ছয় থেকে আট, দশ, বারো এবং আঠেরো মাস অবধি cerelac রয়েছে। ছ মাস থেকে শুরু দু বছর পর্যন্ত। অনেক মায়েরা এরকম ভুল অনেকে করে, কিন্তু এই ভুলটা একদমই করা যাবে না। অনেক মায়েরা চামচে করে cerelac তোলে, কিন্তু সেরেলাকটা একবারে উপর উপরে তোলে, একবারে চামচের মাথায় মাথায়, কিন্তু সেটা করলে হবে না। একবারে চামচে লেভেলে করে তুলতে হবে, যাতে পরিমাণটা ভালোভাবে হয়। আর জলটা ভালোভাবে গরম করে নিয়ে একবারে মেপে নেবেন। দুধের কত থাকে সে কতটা এমএল লেখা থাকে সেখানে মেপে নেবেন। দিয়ে প্রতিদিনই একই পরিমাণ cerelac আর একই পরিমাণে জল দিয়ে ভালোভাবে ঘলে বাচ্চাকে খাইয়ে দেবেন। এই দেখুন ওপরে চিহ্ন ভালোভাবে দেওয়া আছে, একদিকে ইয়েস একদিকে নো। এখানে নিচে লেখা আছে important note, mother milk is best for your baby, মানে মায়ের দুধ সব থেকে ভালো, মায়ের দুধই একদম খাঁটি দুধ, মায়ের দুধই শিশুকে খাওয়াবেন। তো এই সেরেলাকটার দাম নিয়েছে তিনশো তিরিশ টাকা। এবার আমি প্যাকেজিংটা খুলে কীভাবে cerelac তৈরি করবেন এক বছরের বাচ্চার আমি দেখে দিচ্ছি। এই প্যাকেটটা আজকেই নিয়ে আসা সেরেলাকটা, তো আমি এখনও কাটিনি, খুলে দেখাবো কিভাবে এটা প্যাক করে থাকে। খুবই সুন্দরভাবে প্যাক করা থাকে।
তো এই দেখুন।
ফার্স্টে করে এটা তুলে নিতে হবে, দিয়ে এখানে করে ফুটো করে এটাও তুলে ফেলে দিতে হবে। এই দেখুন, এই দেখুন আমার প্রায় খোলা হয়ে গেছে। কত সুন্দরভাবে প্যাকেজিংটা করা আছে দেখুন, কত সুন্দর একটা চামচ দেওয়া আছে সেরেলাকটা তোলার জন্য। এই দেখুন কত সুন্দর দেখুন চামচটা। এই দেখুন এবার আমি প্যাকেটটা বের করছি, কত সুন্দরভাবে প্যাক করা আছে দেখুন। আর হ্যাঁ, অনেক মায়েরা এই ভুলটা অনেকে করে থাকেন, এই প্যাকেটটা ফেলে দিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দেন। এই ভুলটা একদমই করবেন না, এই ভুলটা করবেন না মানে একদমই করা যাবে না। এই দেখুন একবারে স্পষ্টভাবে ছবি দেওয়া আছে, কিন্তু তাও অনেক মায়েরা এটা খেয়ালই করে না। এই দেখুন নাম্বার দিয়ে দিয়ে সব দেখা আছে। এই প্যাকেটটা জাস্ট একটা কাঁচি করে কেটে একটা কৌটোর মধ্যে রেখে দেবেন, যাতে বাইরে আবহাওয়া যেন না ঢুকে, বাতাস যেন না ঢুকে। আর একটা প্রশ্ন আছে যে cerelac কদিন থুয়ে দেওয়া হবে? সেরেলাকটা তিন সপ্তাহ ধরে রাখা হবে। চেষ্টা করবেন যেন তিন সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়। তিন সপ্তাহের মধ্যে এটা ভালো থাকে। তো আপনি প্যাকেটটা না ফেলে দিয়ে প্যাকেটের মধ্যে এটা থুয়ে দেবেন সেরেলাকটা, এবং একটু কাঁচি দিয়ে কেটে একটা কৌটোর মধ্যে রেখে দেবেন।
তো আমি এবার পাত্রটা ধুয়ে নিয়ে ভালোভাবে জল গরম করতে দেব। জলটা ভালোভাবে পাঁচ মিনিট ফুটে নেবেন। আমি গ্যাসটা ধরে দিলাম। এবার আমি জলটা চাপিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনাদেরকে বলেছিলাম না যে একটা কৌটোর মধ্যে ধুয়ে দেবেন, তো আমি এই কৌটোর মধ্যে রেখে দেব। আপনারা যেরকম আপনাদের পছন্দ মতন একটা কৌটো নেবেন। তো এবার আমি একটা কাঁচির সাহায্যে প্যাকেটটা কেটে নেব। এই দেখুন, কাটা হয়ে গেছে। কত সুন্দরভাবে সেরেলাকগুলো রয়েছে দেখুন। তো এই দেখুন, এইভাবে করে জাস্ট কৌটোতে ভরে দেবেন। তো এই দেখুন, আমি কৌটোতে ভরে দিয়েছি। এবার আমি সেরেলাক্সটা কীভাবে তৈরি করবেন সেটা দেখাবো। আমার জলটা গরম হয়ে গেছে, পাঁচ মিনিট ফুটে নিয়েছি। এবার আমি এই বোতলের মধ্যে জলটা মেপে নেব যে এক চামচে কত এমএল জল লাগছে, সে অনুযায়ী প্রতিদিন cerelac ঘুলবো, যাতে করে cerelac এবং জলের পরিমাণ একই হয় এবং এতে করে বাবুর ওজনটা ভালোভাবে বাড়বে। তো এই দেখুন, আমি জলটা বোতলে ঢেলে নিচ্ছি। তো ফার্স্টে আমি জলটা দিয়ে দেব। এবার আমি সেরেলাকটা দিয়ে দিচ্ছি। ঠিক এইরকম ভাবে নেবেন, এর মানে একদম বেশি নেবেন না, যাতে করে পরিমাণটা না বুঝতে পারেন। এইভাবে করে দু চামচ নিলে ভালোভাবে বুঝতে পারবেন। তো ভালোভাবে গুলে নিচ্ছি। তো আমি দু চামচ দেবো, তো এক চামচ দেওয়া হয়েছে, আর এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু একটু করে জল দিয়ে ঘনত্বটা বুঝতে হবে, না পাতলা না গাঢ়, মিডিয়ামে করতে হবে। আপনারা যেভাবে ঘুলবেন সেভাবে তৈরি হবে। যেহেতু আমার বাচ্চা এক বছরের হয়ে গিয়েছে, তো আমি একটু ঘনটা করব। তো এই দেখুন, এখানে সব কিছুরই ফটো দেওয়া রয়েছে যে কীভাবে করতে হবে।
এই দেখুন আমার সেরেলাকটা একদমই রেডি। এটা আমি আমার বাবুকে খাইয়ে দেব। প্রতিদিনই এভাবে করে cerelac ঘোলবেন, বেশি হবে না কমও হবে না। দিনের দিন বাবুর যত বয়স বড় হবে খেতেটা যতটা বাড়বে খাবারের পরিমাণটাও বেশি দেবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।